আমি শামীম, একজন সিএনজি চালক। গ্রামাঞ্চলে গাড়ি চালানোর জন্য অনেক সময় অনেক কিছু ভয়ঙ্কর রাতের সম্মুখীন হতে হয় আমাদেরকে। আজকে আমি যে ঘটনাটি আপনাদেরকে বলবো সেটা দু হাজার নয় সালের ঘটনা। প্রতিদিনের মতো সেদিন দুপুরের খাবার খেয়ে গাড়ি নিয়ে ট্রিপের আশায় বের হয়েছি। সেদিন বিকেলে ভারী বৃষ্টি হচ্ছিল, তাই সন্ধ্যা অবধি কোনো যাত্রী পাইনি। ভেবেছিলাম আর কিছুক্ষণ দেখব, যদি কোনো যাত্রী পাই তাহলে ভালো, আর যাত্রী না পেলে আজকে বাসায় ফিরে যাব। যে বৃষ্টি হচ্ছে। মাগরিবের আজান হলো। আমি মসজিদের পাশে সিএনজিটি রেখে নামাজ পড়ে এসে গাড়ির ভেতর বসলাম। কয়েক মিনিট পরেই মসজিদ থেকে একজন মধ্যবয়স্ক লোক বের হয়ে আমার গাড়ির কাছে এসে আমাকে বলল, ভাই যাবেন? আমি বললাম, আপনি কোথায় যেতে চান? জবাবে তিনি যে স্থানের নাম বলল সেখানে যেতে হলে মিনিমাম আমার স্থান থেকে চার ঘন্টা মতো সময় লাগবে। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা সাতটা বেজে চার মিনিট, আর উনি যে স্থানটির কথা বলেছেন সেখানে যেতে রাত এগারোটা বাজবে। যাই হোক, বিকেলের ভারী বৃষ্টির জন্য কোনো যাত্রী পাইনি, তাই মনে মনে ভাবলাম এই ট্রিপটি মিস দেওয়া যাবে না। তাই তার সাথে ভাড়া চুকিয়ে ফেললাম আর ওনাকে নিয়ে রওনা হলাম। যেতে যেতে ওই মধ্যবয়স্ক ভাইয়ের সাথে বিভিন্ন কথা বলে নিলাম। তার নাম ছিল হাফিজুর। তিনি পেশায় একজন শিক্ষক। যাত্রাপথে উনি আমাকে কয়েকটি ভয়ঙ্কর জায়গা চিনিয়ে দিলেন, যেমন একটা ছাড়া বাড়ি, সেই বাড়িটির নামই হচ্ছে ছাড়া বাড়ি। সেই এই বাড়ির পাশ দিয়ে যেতে হলে হাফিজ ভাই আমাকে বললেন, রাত দশটার পরে এখানে কেউ চলাফেরা করে না, তাই আমি যখন ফিরে আসব আমাকে যেন খুব সাবধানে আসতে বললেন তিনি। এবং সামনে আরও কয়েকটি বাঁশঝাড় এবং বাগান দেখিয়ে আমাকে বলল, এইসব জায়গায় নাকি অনেক মানুষের লাশ পাওয়া যায় কয়েকদিন পর পরই। আমি ওনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম এবং ভেতরে ভেতরে কিছুটা ভয় পেয়ে যাই। তবে হাফিজ ভাই এটা সেটা আমাকে বুঝতে দেয়নি যে, এবং আমাকে বলেন যে, আমি তাকে বললাম যে আমি আল্লাহ ভরসায় চলি, ভূত টুতে আমি ভয় করি না। যাই হোক, আরও অনেক গল্পগুজব করতে করতে ভাইয়ের গন্তব্যে এসে পৌঁছালাম। রাত তখন পৌনে এগারোটা। উনি তখন ভাড়া চুকিয়ে আমার গাড়ি থেকে নেমে গেলেন আর আমাকে সাবধানে যেতে বললেন। আমি বললাম, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। এই কথা বলে বিদায় নেবার পর আমি আমার বাড়ির পথে রওনা দিলাম। গাড়ি চলছে, এক হাতে আমার মোবাইলে চার্জ কতটুকু আছে সেটা দেখে নিলাম। দেখলাম সত্তর পার্সেন্টের মতো চার্জ। আমি সূরা ইয়াসিন চালু করে গাড়ি চালাতে লাগলাম। রাত প্রায় সাড়ে এগারোটা। সেই বাঁশঝাড়ের কাছে আসতেই আমার গাড়ির সামনের বাতি দুটো হঠাৎ করে কেন যেন বন্ধ হয়ে গেল। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। কিছুক্ষণ সময় কিছুক্ষণ সময় নিয়ে মোবাইলের টর্চটা জ্বালিয়ে লাইটের তারগুলো একটু নাড়াচাড়া করলাম।
অনেকক্ষণ চেষ্টা করার পর গাড়িতে এসে আবার স্টার্ট করলাম। দেখলাম লাইটগুলো জ্বলে উঠল এবং আমার মনে এবার সাহস সঞ্চার হলো। আমি আবার সূরা ইয়াসিন ছেড়ে চলতে থাকলাম। কিছু দূর সামনে আসতেই একটা বাগান, সেই বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম। অদ্ভুতভাবে পরিবেশটা আমার কাছে কেমন যেন একটু ভিন্ন লাগছে। চারপাশে বাতাস শুরু হয়ে গেল আর হঠাৎ আমার মোবাইলটা কেন যেন বন্ধ হয়ে গেল। আমি কিছু বুঝতে পারলাম না। কেমন যেন অদ্ভুত একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হলো। আমার গায়ের সমস্ত পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে। আমি মনে মনে দোয়া ইউনুস পড়তে থাকি আর মোবাইলটা অন করার চেষ্টা করলাম। মোবাইলটা অন হওয়ার পরে চার্জের দিকে খেয়াল করলাম, মাত্র পনেরো পার্সেন্ট চার্জ। এবার আর মোবাইলে সুরা অন করলাম না। কিছু দূর সামনে যেতেই দুজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। তারা তাদের দুহাত ইশারা করে আমার গাড়ি থামাতে বলল। আমি গাড়ি থামালাম। তারা বলল, ভাই, আমাদের সামনে যেতে হবে, রাত প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। ভেবেছিলাম হয়তো কোনো গাড়িই পাবো না, আপনাকে পেয়ে আমাদের ভালোই হলো। এরপর যাত্রী দুজন ভেতরে খুশি মনে গাড়িতে উঠে বসলো এবং আমিও মনে কিছুটা সাহস ফিরে পেলাম। চিন্তা করতে লাগলাম সামনে ছাড়া বাড়ি রয়েছে, এদের দুজন থাকাতে আমার মনের ভয় কিছুটা দূর হয়ে গেল। গাড়ি চলছে, যাত্রী দুজন নিজেদের মতো কথা বলছে। আমি অতটা তাদের কথাগুলোতে মনোযোগ দিলাম না, কিন্তু হঠাৎ করে তাদের একটা কথা আমার কানে লাগলো। যেমন পেছন থেকে একজন আরেকজনকে বলছে, এই দেখ আমার জিহ্বা কত বড়, এক হাতের সমান। তারপর অপরজন বলল, তবে আমার জিহ্বা দেখ তোর শরীরের সমান লম্বা হবে। আমি তখন ঘাটটা কিছুটা হালকা করে পেছনে ঘুরিয়ে দেখলাম তাদের দুজনের জিহ্বায় দুই হাত পরিমাণ লম্বা, এবং এটা শুধু বারবার ওঠানামা করতে লাগলো। আর ওদের মতো ওরা হাসতে লাগলো। তারা তখনও বুঝতে পারেনি যে আমি বিষয়টা দেখতে পেরেছি। এমন দৃশ্য দেখে ভয়ে আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল। তারা তখনও আমাকে খেয়াল করেনি। তারা মনের আনন্দে জিহ্বা নাচাতে লাগলো। আমি পকেট থেকে আমার মোবাইলটা বের করে আয়াতুল কুরসি ছাড়লাম। তারা দুজনেই হঠাৎ তাদের হাসি থামিয়ে দিল। আমার মনের মধ্যে ধুকপুকানিটা কিছুটা বেড়ে গেল। সামনে থাকা আয়নার দিকে তাকালাম। তাদের দুজনের একজনকেও আমি আয়নায় দেখতে পেলাম না। আয়নায় দেখতে পেলাম আমার পেছনের সিটগুলোতে কেউ নেই, খালি পড়ে আছে। আমি আবার পেছনে ঘুরে তাকালাম। এবার দেখছি দুজনেই আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে এবং চোখ লাল করে আমাকে বলে, কি ছাড়লেন এসব, বন্ধ করেন, এগুলো আমাদের ভালো লাগছে না।
আমি তখন ভয়ে ভয়ে থরথর করে কাঁপছি। আমার দিকে তারা তাকিয়ে আবারও অট্ট হাসিতে মেতে উঠলেন। আমি আর পেছনের দিকে তাকিয়ে থাকতে পারলাম না। আমার হাত পা কাঁপছে। আমি সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাতে লাগলাম। কিছুক্ষণ পর শুনতে পেলাম একজন আরেকজনকে বলছে, তুমি শুধু জিহ্বা নাচাতে পারো, এবার দেখো আমি আমার নিজের মাথা হাতে নিয়ে বল হিসেবে খেলছি। তার কিছুক্ষণ পরে আরেকজন অট্টহাসি দিয়ে বলে উঠল, তুমি একাই শুধু পারো, এটা তো সামান্য ব্যাপার, দেখো আমিও পারি কিনা। এই বলে তারা দুজনেই হাসতে লাগলো। আমি আবারও একটু পেছনে ঘুরে তাকালাম এবং আমি পেছনে ঘুরে তাকানোর পর যা দেখি সেটা দেখে কোনো মানুষ ঠিক থাকার কথা নয়। আমি দেখলাম দুজনেই তাদের ঘাড় থেকে মাথা আলাদা করে নিয়ে একজন আরেকজনের হাতে দিয়ে বলের মতো করে খেলছে, আর তাদের ঘাড় বেয়ে রক্ত পড়ছে। সেই রক্ত সেই রক্তে বোধহয় আমার গাড়ি রক্তের বন্যায় ভেসে যাচ্ছে। এমন সময় হঠাৎ আমার মোবাইলটা বন্ধ হয়ে গেল। মনে হলো ফোনের চার্জ শেষ হয়ে গেছে। আমার ভয় ক্রমাগত বেড়েই চলেছে। এসবের মাঝে আমি সেই ছাড়া বাড়ির সামনে এসে পড়লাম। তখন তখনও প্রচণ্ড বাতাস বইছে। দূর থেকে অদ্ভুত ভয়ঙ্কর কিছু আওয়াজ আমার কানে ভেসে আসছে। গাড়ির সামনের লাইটের আলোতে খেয়াল করলাম একটা বাচ্চার লাশ হবে হয়তো। সাদা কাপড় পেঁচিয়ে রাস্তায় কে যেন ফেলে রেখে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে গাড়িটা বন্ধ করলাম। তবে তখন আমি গাড়ি থেকে নামিয়ে আমার পেছনের সিটে বসে থাকা ওই দুজন নেমে পড়ল। তারা গাড়ির সামনে এসে লাশের পাশে বসে থাকা সাদা কাপড় সরিয়ে ফেলেছে। দেখলাম একটা বাচ্চার নিথর দেহ বের করলো তারা, এবং তারা সেই লাশটা বের করে দুজনে ভাগ করে একজন হাতটা টেনে হিঁচড়ে কামড়ে খাওয়া শুরু করলো এবং আমার আবছা আবছা চোখে দেখতে শুরু করলাম। আমার শরীর বেশ ঠান্ডা হয়ে আসছিল। ওরা দুজনেই ওই লাশটা চিড়ে চিড়ে খাওয়ায় ব্যস্ত। তখন ওদের গাল বেয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। এই দৃশ্যটা আমি মেনে নিতে পারছিলাম না। আমার গাড়ির পেছনে হঠাৎ ওদের দুজনের কথার আওয়াজ পেলাম। এবার আমি আবার পেছনে ঘুরে তাকাতেই ওরা আমাকে উদ্দেশ্য করলে বলল, এবার তোকে খাবো আমরা। এই বলে দুজনেই অট্টহাসিতে মেতে উঠল। আমি আবার গাড়ির সামনের দিকে লক্ষ্য করলাম। দেখলাম ওই যে দুজন এখনো সেই বাচ্চার লাশটি টেনে টেনে খাচ্ছে। আমি আবার দৃষ্টিতে ওদের দিকে, ওরা আবার এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন সময় হঠাৎ করে আমার কাঁধে একটা স্পর্শ অনুভব করলাম। তীব্র ভয় মনে হচ্ছিল আমার শরীরে সমস্ত রক্ত ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমার শরীরের সমস্ত রক্ত ঠান্ডা হয়ে আমার মাথার দিকে উঠে যাচ্ছে। ব্যাস, এরপর আমার আর কিচ্ছু মনে নেই। নিজেকে আবিষ্কার করি সেই ছাড়া বাড়ির ভেতর।
জ্ঞান ফেরার পর আমি নিজেকে দেখলাম, আমি সেই ছাড়া বাড়ির ভেতর দেখতে পেলাম আকাশটা পূর্ণিমার চাঁদের আলোর মতো ঝলমল করছে। তখন আমার যতদূর মনে হয় মধ্যরাত হবে। আমি যে কতটুকু সময় অচেতন হয়ে পড়েছিলাম সেটা উপলব্ধি করতে পারছিলাম না। আমি সারা বাড়ির ভেতর থেকে বাইরে বের হবার একটা গেট দেখতে পাচ্ছি। আমি বাইরে বের হওয়ার জন্য হাঁটা শুরু করলাম। হঠাৎ হঠাৎ কেমন যেন একটা হাড় কামড়ানোর আওয়াজে আমি থমকে গেলাম। আমি যেখানে দাঁড়িয়ে পড়লাম তার পাশেই তিনটি রুমের দরজা দেখতে পাচ্ছি। বেশ পুরনো সেই দরজাগুলো। আমিও সেই একটা রুমের মধ্যেই ছিলাম। যাই হোক, আমি হাড় কামড়ানোর শব্দ শোনার পরে ওই রুম তিনটা দেখার জন্য প্রথম রুম রুমটাতে উকি দিলাম। উকি দেবার পর রুমের ভেতর যা দেখলাম সেটা আসলে কোনো মানুষই দেখতে চাইবে না। রুমের ভেতর দেখলাম একটা আমার গাড়ির সেই প্রথম যাত্রী ওই হাফিজ ভাই, সেই হাফিজ ভাইয়ের মৃতদেহটি একটি সাদা কাপড়ের ওপর পড়ে রয়েছে। তার পাশেই আমার পরের সেই দুজন যাত্রী বসে সেই হাফিজ ভাইয়ের দেহ থেকে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খুব অদ্ভুত লাগছে। আমি আসলে বুঝতে পারছিলাম না, হাফিজ ভাইকে তো আমি তার বাসায় পৌঁছে দিয়ে এসেছি, কিন্তু আমি সিএনজি যত জোরে চালিয়ে এসেছি এই অল্প সময়ের মধ্যে হাফিজ ভাই তো এখানে আসার কথা নয়। আর উনি মারা গেলই বা কীভাবে? আর উনি যদি মারাই যান ওনার লাশটাই বা আসলো কীভাবে এখানে? যাই হোক, এই দৃশ্য দেখার পর আমার শরীর কেমন যেন ঠান্ডা হয়ে যেতে লাগলো। আমি শরীরে কোনো শক্তি পাচ্ছি না। ওখান থেকে দৌড়ে পালিয়ে আসবো কোনো শক্তিই পাচ্ছি না। মনে হয় আমার পাগুলো অবশ হয়ে গেছে। আমি ওখানেই বসে পড়লাম। আমি বসে কোনো মতো দ্বিতীয় ঘরের সামনে উঁকি দিতে গেলাম। এবার যা দেখলাম, আমার গলা কেমন যেন শুকিয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার কলিজাটা ফেটে এখনই আমি মারা যাব। দ্বিতীয় রুমের ভেতর যা দেখলাম সেটি হচ্ছে চার পাঁচ বছরের একটা মৃত বাচ্চার দেহ কে যেন উপর করে রশিতে বেঁধে ঝুলিয়ে রেখেছে এবং কিছু একটা ধারালো অস্ত্র দিয়ে তার শরীর থেকে তার মাথাটাকে বিচ্ছিন্ন করা হয়েছে। আর সেই বাচ্চাটির শরীর বেয়ে যে রক্তগুলো পড়ছে সেই রক্তগুলো সেই দ্বিতীয়বার যে দুজন আমার গাড়িতে উঠেছিলেন তাদের একজন শুষে নিচ্ছে। এরপর অপরজন বাচ্চাটার শরীর থেকে তার চামড়াটা টেনে ছিঁড়ে উঠিয়ে ফেলতে লাগলো। ব্যাস, আমি আর চোখ খুলতে পারছি না। ভয়ে ভয়ে আমার সমস্ত শরীর তখন অবশ হয়ে গেছে। আমি মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলাম। এর কিছুক্ষণ পর শরীর কিছুটা শক্তি ফিরে পেলাম এবং বসা অবস্থায় তৃতীয় ঘরটার সামনে উঁকি দিলাম। না, এবার মনে হয় আর কোনোভাবেই আমার বাঁচা সম্ভব নয়। ভেতরের দৃশ্য দেখেই ভয়ে আমার মরে যাওয়ার উপক্রম শুরু হলো। তৃতীয় রুমে এসে যা দেখলাম, ওই রুমের ভেতরে হাফিজ ভাই ও শেষের ওই দুই ভূত যাত্রী আর সেই মৃত বাচ্চাটি সবাই যৌথভাবে আমার মতোই দেখতে সেম টু সেম একটা মানুষের দেহ তারা কেটে টুকরা টুকরা করে ওই রুমের চারপাশে ব্যানারের মতো ঝুলিয়ে রাখছে। হাত পাগুলো কাটা শেষ।
এখন আমার মতো দেখতে ওই মৃত মানুষটির মাথা তার ঘাড় থেকে আলাদা করা শুরু করলো। তখন আমার গলায় কেমন যেন একটা শীতল স্পর্শ অনুভব করলাম। আমি পেছনে ঘুরে তাকাতেই দেখলাম, এ কি, আমার পেছনে তো কেউ নেই। তাহলে কেন এমন অনুভূত হলো আমার? যাই হোক, আমি আবার ওদের দিকে উঁকি দিলাম। এবার দেখতে পাচ্ছি ওরা চারজন মিলে কেউ আমার রক্ত, কেউ আমার চামড়া, কেউ আমার মাংস চিড়ে খাচ্ছে। এবার আমি আবারও সেই দোয়া ইউনুস পড়তে পড়তে উঠে দাঁড়ালাম আর সেই বাইরের গেট যেটা দেখিয়েছিলাম সেই গেটের দিকে তাকালাম এবং ভালোভাবে খেয়াল করতে দেখলাম সেই গেটের পাশে একটা ছায়া দেখা যাচ্ছে এবং সেই ছায়াটি গেটের ওখানে বারবার ছোটাছুটি করছে। আমি এবার পেছনে তাকালাম, দেখলাম সেই ছাড়া বাড়ির পেছনের দিকে যাওয়ার জন্য যে গেটটা ছিল সেটা হালকা করে খোলা। আমি ওই দরজার দিকে এগিয়ে যেতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে একটা বাগান দেখতে পেলাম। বাগানের ভেতরে এগিয়ে যাচ্ছি, চারপাশে বের হবার পথ রয়েছে কিনা সেটা আমি দেখার চেষ্টা করলাম, খুঁজতে লাগলাম এবং দেখতে পেলাম একটা পুকুর। আর সেই পুকুর থেকে একটা কিছুটা দূরেই আমি সেই পুকুরটাকে দেখে সেই পুকুরের কাছে ছুটে গেলাম। আল্লাহ, পুকুরে তো কোনো পানি নেই, শুধু মানুষের কঙ্কাল আর কঙ্কাল দেখতে পাচ্ছি। এই দৃশ্য দেখে আমার গা বেয়ে ঘাম ঝরছে আর আমি প্রচণ্ড পানি পিপাসা নিয়ে মনে হয় আমি মরে যাব এমন অনুভূত হচ্ছে। আমি আবারও দোয়া ইউনুস পড়তে থাকি এবং একটা সময় একটা টিউবওয়েল খুঁজতে লাগলাম পানি খাবার জন্য। যদিও আমার কোনো আশা ছিল না যে এখানে আমি কোনো টিউবওয়েল পাবো। বাগানের মধ্যে অনেকটা পথ হেঁটে চলেছি। কিছুটা দূরে যেতেই একটি বটগাছের মতন বিশাল গাছ, তার নিচে পুরনো জং ধরা একটা টিউবওয়েল দেখতে পেলাম। একটু পানি খাবার জন্য দৌড় মেরে সেই কলপারে ছুটে গেলাম। কলপারে গিয়ে কিছুটা স্বস্তি পেলাম আমি, এই ভেবে যে এখন অন্তত একটু পানি খেতে পারবো। আমি কল চাপতে শুরু করলাম। পুরনো কলের জং পড়ার কারণে কেমন যেন একটা চাপের সাথে প্যাচ প্যাচ আওয়াজ শুরু করলো। একটু পরেই কল থেকে ঝুপ করে পানি পড়তে শুরু করলো। আমি দু হাতে সেই পানি খাওয়ার জন্য তালু দুই হাত এক জায়গায় করলাম এবং পানি সংগ্রহ করার চেষ্টা করলাম। যখনই আমি সেই পানিটা মুখে দেব তখনই ঘটল বিপত্তি। আমার হাতের তালুতে জমানো সেই সে তরলগুলো, সেগুলো পানি নয়, এগুলো দেখছি রক্ত। এখন কি হবে সেটাই আমি ভাবছি। তখনই বটগাছের উপরে থেকে কিছু একটা নিচে পড়ার আওয়াজ পেলাম আমি। তখনই উপরে তাকিয়ে দেখলাম সেই বটগাছের ডালে ওই দুজন ভুতুড়ে যাত্রী, তাদেরকে দেখতে পেলাম। তারা আমার দিকে চেয়ে অট্ট হাসিতে মেতে উঠল আর বলে উঠল, কিরে পানি খাবি? আমি তখনই ভয়ে ভয়ে সেই ছাড়াবাড়ির গেটের দিকে রাস্তা ধরে সোজা এক দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে আমি সেই রুমের মধ্যে এসে পৌঁছালাম।
এবার আর ওই তিনটে রুমের দিকে উঁকি মারার সাহস পেলাম না। আমি এবার ছাড়া বাড়ি থেকে বেরোবার রাস্তার জন্য হাঁটা শুরু করলাম। যেই গেটের কাছাকাছি এসে পৌঁছালাম তখনই আচমকা একটা বাতাস এবং ভয়ঙ্কর একটা আওয়াজ শুনতে পেলাম। আমি আল্লাহ আল্লাহ করতে করতে সেই গাড়ির কাছে চলে গেলাম। দেখলাম গাড়িটা ঠিকই রয়েছে, আর আমার মোবাইলটা মোবাইলটা বন্ধ হয়ে পড়ে আছে গাড়ির ড্রাইভার সিটের ওপরে। আমি গাড়ির ভেতর ঢুকে দেখলাম আমার বেশ ভয় লাগছে। ভাবলাম আবারও যদি এই ভূতের সম্মুখীন হই এই ভেবে। যাই হোক, পেছনের সিটে কিছু একটা নড়াচড়ার শব্দ পেলাম, কিন্তু পেছনে ঘুরে আর তাকালাম না। ভাবলাম যা হবে দেখা যাবে, আমি এবার আর গাড়ি থামাবো না। সেই দুজন যাত্রী তাদের জিহ্বা দুটোকে আমার শরীরের সমপরিমাণ বড় করে আমার দিকে চেয়ে আমার জিভ আবার জিহ্বা ওঠানামা করছে। আমি তখনই সামনের দিকে ফিরে গাড়ি স্টার্ট করতে লাগলাম এবং দোয়া পড়তে লাগলাম। এমন সময় আমার গলায় কিছু একটা পেঁচিয়ে ধরেছে অনুভব করলাম। আমার দুহাত গলায় দিলাম এবং দেখতে পেলাম আমার হাতটা কিছুটা ভেজা ভেজা লাগছে, তাই মোট করে চেপে ধরলাম। আমি বুঝতে পারলাম সেই পেছনের দুজন মানুষরূপী সেই জিন বা বলবো বা ভূত বলবো, ওরা তাদের জিহ্বা দিয়ে আমার গলাটা পেঁচিয়ে ধরেছে, আমার শরীরে পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে প্রচণ্ড জোরে। আমার দম বন্ধ হয়ে আসছে। আমিও আমার দুহাত দিয়ে নিজেকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করতে লাগলাম। জোরাজোরি চলছে। এমন সময় অনেক দূর থেকে হালকাভাবে ফজরের আজান শুনতে পেলাম। আর ওই মুহূর্তে ওরা দুজন আমাকে এমন জোরে টান দিতে থাকলো, তারপর আমার আর কিচ্ছু মনে নেই। এরপর যখন আমি চোখ খুললাম তখন নিজেকে হসপিটালের বেডে দেখতে পেলাম। তারপর জানতে পারলাম আমাকে নাকি একটা ধান ক্ষেতের ভেতরে পড়ে থাকতে দেখে সেখানকার কিছু লোকজন এই হসপিটালে এনে আমাকে ভর্তি করে দিয়েছে। রাতুল ভাই, এ যাত্রায় আমি বেঁচে ফিরলাম। আমার ঘটনাটি এখানেই শেষ। ধন্যবাদ ভাইয়া ঘটনাটি পড়ে শোনাবার জন্য। আমার নাম কৌশিক সরকার, বাসা মাস্টারপাড়া।